প্রচণ্ড বাজেভাবে হেরে যাওয়ার পরেও মানুষ বেঁচে থাকে। আসলে বেঁচে থাকতেই হয়। কেউ কেউ অনেকটা সময় নিয়ে হলেও ঘুরে দাঁড়াতে শেখে। এই সময় বেশিরভাগ মানুষকে একাই সবচেয়ে বেশি লড়তে হয়। তবুও অনেকে সাহায্য না করেও নীরব দর্শক হয়ে থাকে। সময়ে কিছু পথ চলে, আর কেউ পাশে সঙ্গী হয়ে আরও ভেঙে দিয়ে চলে যায়। শত ভাঙা গড়ার মধ্যে যে মানুষ বেঁচে থাকে, সে মানুষ চিনতে শিখে যায়। প্রতিবাদ, প্রতিশোধ না নিলেও হিসেবে জমা থাকে। এই মানুষগুলো দ্বিতীয়বার এসে আর ভাঙা যায় না। ভালো খারাপ সবার জীবনেই থাকে, ভালো সময়ও আসে, শুধু নিশ্চুপ প্রতীক্ষা আর প্রার্থনা। অন্ধকার কেটে আলো আসবেই, রাতের পর ওই তো ভোর আসে। অচেনাই ভালো ছিল, কেন পরিচিত হয়ে পূর্ণতা দেখিয়ে শূন্যতা উপহার দিলে। যার ফেরার অপেক্ষায় কেউ থাকে না, তার হারিয়ে যাওয়াই মুক্তি। তোমাকে আমি চিরকাল মনে রাখবো। তোমার প্রেম, মায়া, ভালোবাসা, ঘৃণা সব কিছুর জন্য চিরকৃতজ্ঞ।